আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture and Door. কথা বলবো চমৎকার মডেলের দুইটি ওয়াল ক্যাবিনেট নিয়ে। যে ওয়াল ক্যাবিনেটটি দুটির আমরা দুইটি ভিন্ন ভিন্ন ডিজাইনের নাম দিয়েছি। এই ওয়াল ক্যাবিনেটটির নাম দিয়েছি আমরা লতা মডেল ওয়াল ক্যাবিনেট। তো এই ওয়াল ক্যাবিনেটের প্রথমে যদি একটু ডিজাইনটা নিয়ে কথা বলি, দেখুন চমৎকার করে কিন্তু সাইড দিয়ে আমরা সুন্দর করে লতা মডেলের একটা ডিজাইন করে দিয়েছি, যেটা কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো এর নিচের সাইডটা যদি একটু প্রথমে দেখাই, নিচের সাইডটিতে কিন্তু দুইটি বড় বড় আমরা ডয়ার ব্যবহার করেছি, যেটা কিন্তু সিকিউরিটি লক থাকতেছে এ গ্রেডের। এবং এইখানেও কিন্তু যে ডিজাইনটা করেছি, এই ডিজাইনটাও কিন্তু আমরা ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে তৈরি করার চেষ্টা করেছি। এবং দুই সাইডে কিন্তু থাকতেছে সুন্দর করে অনেক বড় একটি ডয়ার, যেখানে কিন্তু আপুরা, মা বোনেরা অনেক সুন্দর করে কাপড়, শাড়ি এবং কম্বল ভাঁজ করে রাখতে পারেন। তো এই ওয়াল ক্যাবিনেটের যে বিশেষত্ব সেটা হচ্ছে এইখানকার গ্লাসগুলা। এই গ্লাসগুলো আমরা ব্যবহার করেছি, উপরের যে পাল্লাটা এটা ব্যবহার করেছি আমরা 6 মিলি এবং ভিতরের গ্লাসগুলো ব্যবহার করেছি 10 মিলি, যেটা কিন্তু অনেক শক্ত এবং মজবুত। এখানে কিন্তু অনায়াসে আপনারা 60 থেকে 70 কেজি ওজনের ডিনার সেটগুলো রাখতে পারবেন। তো চমৎকার মডেলের এই ওয়াল ক্যাবিনেটের সাইজ হচ্ছে 6 ফিট বা 7 ফিটের, উপরে কানিস সহ থাকতেছে 7 ফিটের। এবং এর সাইডটি যদি একটু দেখাই, দেখুন কত সুন্দর করে একটা ডিজাইন করে দিয়েছি এবং এর ভিতরে কিন্তু একটা শক্ত এবং মজবুত গ্লাস দেওয়া আছে, যেটা কিন্তু আপনার এই ডিজাইনটা টেকসই দেবে। তো এই ওয়াল ক্যাবিনেটের আমরা প্রাইস রাখছি অনলি 70,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাবেন আপনারা 65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু Risan Furniture এবং Door থেকে এ ধরনের ইউনিক মডেলের ওয়াল ক্যাবিনেটটি সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি যে ওয়াল ক্যাবিনেটটি নিয়ে কথা বলবো, এটা হচ্ছে প্রতি মডেল ওয়াল ক্যাবিনেট। এই প্রতি মডেল ওয়াল ক্যাবিনেটের বলার যে বিশেষত্ব, এর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কত সুন্দর করে প্রতি মডেলের একটি ডিজাইন করে দেওয়া আছে। এবং উপর সাইডটি নিয়ে যদি কথা বলি, উপর সাইডের যে কার্নিশটা সেটা কিন্তু সুন্দর করে একটা হাতে খোদাই করে একটা ডিজাইন করে দেওয়া আছে, যেটা কিন্তু দেখতে দূর থেকে অনেক সুন্দর লাগে। এবং নিচের সাইডটা যদি দেখাই, নিচের সাইডটাও কিন্তু এখানে সুন্দর একটা বড় একটা পাল্লা দেওয়া আছে, যেখানে অনেক প্রয়োজনীয় কাপড় চোপড় কিন্তু আপনারা এখানে গুছিয়ে রাখতে পারবেন। এবং এই ওয়াল ক্যাবিনেটের আরও যে বিশেষত্ব, এই বিশেষত্ব হচ্ছে দুই সাইডে দেখুন কত সুন্দর করে একটা পাল্লা দেওয়া আছে, যেখানে কিন্তু খাতা, কম্বল, বালিশ আপনারা এখানে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। এবং এর যে গ্লাসগুলো আমরা ব্যবহার করেছি, এটিতেও কিন্তু থাকতেছে 6 মিলি গ্লাস এবং ভিতরে থাকতেছে কিন্তু 10 মিলি শক্ত মজবুত গ্লাস, যেখানে ডিনার সেট 70 থেকে 80 কেজি ওজনের ডিনার সেট যেগুলো আছে সেগুলোও রাখতে পারবেন অনায়াসে। তো আমাদের কাছ থেকে কিন্তু সেগুন কাঠের এ ধরনের ওয়াল যে ক্যাবিনেট আছে এটা নিতে পারবেন Risan Furniture এবং Door থেকে। Risan Furniture এবং ডোরের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে। এবং কারখানার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। এই সাইডে যে আপনারা একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এই ড্রেসিং টেবিলের প্রথমে যদি একটু ভিতরটা খুলে দেখাই, দেখুন এখানে কত সুন্দর করে একটা চুড়ি আলনা দেওয়া আছে এবং এই সাইড দিয়ে কিন্তু সুন্দর করে সেলফ দেওয়া আছে, যেখানে কিন্তু আপনারা প্রয়োজনীয় অনেক কিছু এখানে গুছিয়ে রাখতে পারবেন। আর এই সাইডে কিন্তু সুন্দর করে একটা বোর্ড দেওয়া আছে, যেটা কিনা এই গ্লাসটিকে প্রোটেক্ট করার জন্য। এবং এই সাইডে আরও একটা লক সেলফ রয়েছে, যেখানে কিন্তু সুন্দর করে কাঠের সেলফ করে দেওয়া আছে। এবং নিচের সাইডেও কিন্তু তিনটা ড্রয়ার রয়েছে, যেখানে কিন্তু লক সিকিউরিটি দেওয়া রয়েছে। এই ড্রেসিং টেবিলটার প্রাইস রাখছি আমরা 28,000 টাকা। 28,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চিটাগাং সেগুন কাঠের এ ধরনের ড্রেসিং টেবিল সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, এর পাশাপাশি দেখাবো হচ্ছে তিন পাটের আলমিরা। তিন পাটের এই আলমিরা কিন্তু আপনারা চিটাগাং সেগুন কাঠের মধ্যে পেয়ে যাবেন। এর যে ডিজাইনটা দেখুন, ডিজাইনটা কতটা গর্জিয়াস করে আমরা তৈরি করেছি। ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু আমরা হাতে খোদাই করে এর ডিজাইনটা করার চেষ্টা করেছি। উপরের কানিসটা যদি একটু দেখাই, দেখুন উপরের কানিসটাকে কিন্তু আমরা সুন্দর করে একটা ডিজাইন করেছি ফুলের আদলে, যেটা কিন্তু দেখতে খুবই গর্জিয়াস লাগে। তো তিন পাটের আলমিরাটা যদি আমি একটু ভিতরে একটু খুলে দেখাই আপনাদের, দেখুন এখানে কিন্তু পেয়ে যাবেন আপনার কোট হ্যাঙ্গার এবং এখানে নিচে রয়েছে শাড়ি ডয়ার। এই সাইডের যদি একটু খুলে দেখাই, এই সাইডে রয়েছে একটা, দুইটা, তিনটা সেলফ রয়েছে এবং এখানে একটি সিকিউরিটি লক দেওয়া রয়েছে এবং নিচে কিন্তু হিউজ পরিমাণে একটা জায়গা রয়েছে, যেটা থেকে কিন্তু আপনারা অনেক প্রয়োজনীয় কিছু গুছিয়ে রাখতে পারেন। তো চিটাগাং সেগুন কাঠের এই আলমারিটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, উপরে কানিস সহ থাকতেছে 7 ফিটের। এই চিটাগাং সেগুন কাঠের এই আলমারিটার প্রাইস রাখছি আমরা অনলি 65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু রিসান ফার্নিচার এবং ডোর থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি যে আলমিরাটা রয়েছে, এটাও কিন্তু আমরা কতটা হাতে খোদাই করে কাজ করে দেখুন ফুটিয়ে তুলেছি এর নকশাগুলো, যেটা কিন্তু দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। ব্ল্যাক এবং গোল্ডেনের সংমিশ্রণে কিন্তু আমরা এই নকশাগুলো ফুটিয়ে তুলেছি। ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার ব্যবহার করেছি। এই আলমিরাটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিটের, এটার প্রাইস পড়বে 65,000 টাকা। 65,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এ ধরনের ওয়াল ক্যাবিনেট সংগ্রহ করতে পারেন। যারা কিনা ভাবছেন যে কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস দুই পাটের আলমারিটা নেবেন, তাদের জন্য কিন্তু এই আলমারিটা বেস্ট হবে। এই আলমারিটা আমরা একটু ডিপ কালার করার চেষ্টা করেছি, দেখুন কত সুন্দর করে ডিজাইন করে দিয়েছি, যেটা কিন্তু লাইটের রিফ্লেকশন পড়লে কিন্তু দেখতে খুবই চমৎকার লাগে। এই আলমারিটার ভিতরটা একটু যদি খুলে দেখাই ভিউয়ার্স, দেখুন কতটা জায়গা, এটা কিন্তু কোট হ্যাঙ্গার থাকতেছে এবং এইখানেও থাকতেছে একটা শাড়ি ডয়ার। এই সাইডটা যদি একটু খুলে দেখাই আপনাদের, দেখুন, এখানে কিন্তু সেলফ থাকতেছে তিনটা, একটা সিকিউরিটি লক দেওয়ার, এবং নিচে কিন্তু অনেক একটা ভিউজ পরিমাণ জায়গা রয়েছে যেটাতে আপনারা অনেক কিছু গুছিয়ে রাখতে পারবেন। তো চিটাগাং সেগুন কাঠের এই দুই পাটের আলমারিটা নিতে হলে আপনাকে আসতে হবে Risan Furniture And Door। এটার প্রাইস রাখছি আমরা অনলি 45,000 টাকা। 45,000 টাকা হলে কিন্তু Risan Furniture And Door থেকে চিটাগাং সেগুন কাঠের এই ধরনের সকল ফার্নিচার আপনারা ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর বাজার সড়ক ভবনের পাশে, এবং আমাদের ফ্যাক্টরি লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 বাইশবাড়ি কাজীপাড়া পানির পাম্পের পাশে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ফার্নিচারগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।